ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার মেনে না নিলেও আমার স্বামীর পরিবার ঠিকই আমাদেরকে মেনে নিয়ে ঘরে তুলেছিল। বিয়ের পর নতুন নতুন সবই ঠিকঠাক ছিল, তবে বিয়ের দুই মাস পর আমি আমার শাশুড়ির নতুন রূপ দেখতে পাই। স্বামী যখন বেকার ছিল তখন ঘরের সব কাজ আমি নিজে একা হাতেই করতাম। তারপরও শাশুড়ির মন পাইনি। ছোটবেলা থেকেই বাসা বাড়িতে থাকতাম, তেমন কোনো কাজই পারতাম না। তারপরও যতটুকু পারতাম ততটুকুই করার চেষ্টা করতাম। তারপর আমার ছোট ছোট কিছু ভুল নিয়ে আমার শাশুড়ি অনেক অশান্তি করত। আমার শাশুড়ি আমাকে ওয়াশরুমে গোসল করতে দিত না। আমি নতুন বউ ছিলাম, তবুও সে বলতো বাড়ির পাশে পুকুর আছে, ওখানে গিয়ে গোসল করতে। আর আমাকে সে বলতো কারেন্ট বিল যদি বেশি আসে তাহলে সেই কারেন্ট বিল কি তোমার বাবার বাড়ি থেকে নিয়ে এসে দিবে? এগুলো শুধু বলতো আর আমার সাথে ঝগড়া করতো। শুধু কি তাই, কোনোদিন যদি ঘুম থেকে উঠতে একটু লেট হতো তাহলে চিল্লাচিল্লি করে বাড়ি পুরো মাথায় তুলে নিত আর বলতো মরার ঘুম ঘুমাচ্ছে, মনে হয় আর ঘুম থেকে উঠবে না, বাড়ির সব কাজ পড়ে আছে, এত কাজ কে করবে? আমার স্বামী সব কথা শুনেও মুখ বুজে থাকতো, কোনো একটা কথার উত্তর দিত না। কারণ আমার স্বামী বলতো আমি বেকার, সেজন্যই তো বাবা মার মুখের উপরে কিছু বলতে পারি না। আমার শাশুড়ি যে আমার উপর কি পরিমাণ মানসিক অত্যাচার করেছে যেটা মুখে বলে বোঝানোর মতো না। একটা সময় শাশুড়ির অত্যাচারে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। কাউকে আমি চিনতে পারতাম না, এমনকি যে মানুষটার হাত ধরে আমি বাড়ি থেকে চলে এসেছি সেই মানুষটাকেও আমি চিনতে পারিনি। আমার এই অবস্থার কথা শুনে আমার আব্বু আম্মু এসে আমাকে বাড়িতে নিয়ে যায়। অনেক চিকিৎসা করানোর পর আমার স্মৃতি ফিরে আসে। বিদেশে থাকতো আমার শ্বশুর আর ভাসুর, কিন্তু তারা একটা টাকাও আমার চিকিৎসার জন্য পাঠায়নি। এত কিছুর পরও আমি তাকে ছেড়ে যাইনি, কারণ আমার স্বামী টাকা পয়সা না দিতে পারলেও সে আমার পাশে ছিল। আমাকে সে কখনই ছেড়ে যায়নি। সব সময় সে আমাকে একটা কথাই বলতো, একদিন দেখবে আমি তোমার সব কষ্ট দূর করে দেব। আমি সব সময় নামাজ পড়ে আল্লাহর কাছে বলতাম আমার স্বামীকে যেন বড় একটা স্থানে নিয়ে যায়। বিয়ের দুই বছর পর সে বিদেশ চলে যায়। আমার শাশুড়ি যেহেতু ভালো না, সেজন্য আমাকে সে আমার বাবার বাড়িতে রেখে যায়। আমার স্বামী এখন মাসে লক্ষ টাকা ইনকাম করে। সে বেকার থাকা অবস্থায় তার পরিবার আমার সাথে যে দুর্ব্যবহারটা করেছে সে সবকিছুই ভুলে গেছে। সে সব টাকা পয়সা তার পরিবারকেই দেয়, আমাকে একটা টাকাও দেয় না। বিদেশ যাওয়ার দুই বছর পর থেকে আমাকে মাসে পাঁচ হাজার টাকা করে দিত, কিন্তু এই টাকাও আমাকে কোনোভাবে হজম করতে দেয় না। সে আমাকে প্রতি মাসে টাকা দেয় আর খোটা দেয়। আমি অনেক কান্নাকাটি করি, তারপরও নির্লজ্জের মতো তার কাছ থেকে টাকা নেই, কারণ আমি মেয়ে মানুষ, টাকা পয়সা কার কাছ থেকেই বা পাবো। আর যাই হোক, এমন তো না যে সে আমাকে ভালোবাসে না, সে আমাকে অনেক ভালোবাসে। তারপরও তার কথা একটাই, সে তার পরিবারকেই সব টাকা পয়সা দিবে। তার বাবা মা তাকে অনেক কষ্ট করে বড় করেছে, আর আমার খরচ সবকিছুই আমার বাবা মাকে দিতে হবে। আর এভাবে চললেই সে অনেক খুশি। এভাবেই দেখতে দেখতে আমার বিয়ের সাতটা বছর চলে যায়। এরপর আমার স্বামী ফ্যামিলি ভিসায় আমাকে সৌদি আরব নিয়ে আসে। ভালোই যাচ্ছিল দিন। এরপর জানতে পারি আমি মা হব। আমার স্বামী অনেক খুশি হয়েছিল, সে সবসময় একটা সন্তান চাইতো। যাই হোক, সময়ের সাথে সাথে আমার শরীরটাও খুব খারাপ হতে থাকে। এই সময় একটা মেয়ের যে কতটা পরিবর্তন হয় শুধুমাত্র একটা মাই জানে। আমার স্বামী একদিন আমার জন্য কিছু ফল নিয়ে আসে। ওইখান থেকে একটি ফল নিয়ে আমি মুখে দিই, আর ফলটা মুখে দিতেই আমার জানি কেমন কেমন লাগলো।
তখন আমি আমার স্বামীকে বললাম, আমি এটা খাবো না, এই ফলটা দেখলেই আমার কেমন যেন বমি বমি লাগতেছে। তখন আমার স্বামী ওই মুহূর্তে আমাকে বলতেছে, কুকুরের পেটে কি আর ঘি হজম হয়? তখন আর নিজেকে সামলাতে পারলাম না। সে যে খাবারের কথাটা বলতেছে সেই ফলটা আমি আমার বাবার বাড়িতে অনেক আগেই খেয়েছি। আর এটা নিয়ে আমাদের মাঝে অনেক ঝগড়া হয়, অনেক ঝামেলা হয়। একটা সময় আমার স্বামী জোরে কষে আমাকে একটা থাপ্পড় দেয়। আমি সাথে সাথে নিচে পড়ে যাই। এই থাপ্পড়টা আমার গালে না, আমার কানে লেগেছে। কান থেকে অনেক রক্ত পড়তেছিল। আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, কেন সে আমার সাথে এমন করলো, কেন সে আমার ভালো কানটাকে নষ্ট করে দিল? তখন আমার স্বামী বলতেছে, আমি খাওয়াবো, আমি পড়াবো, যত টাকা লাগবে সব টাকা দিয়ে আমি তোকে চিকিৎসা করাবো, তোকে অনেক বড় ডাক্তার দেখাবো, বুঝলি? আমি সব কথাই বুঝতে পারলাম। আমার স্বামী একটু অনুতপ্ত নয়। আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে ভাবতেছি, হায় আল্লাহ, সে টাকা পেয়ে সে তার অতীতটাকেই ভুলে গেছে। একটা মেয়ে সবকিছু ভুলে যেতে পারে, কিন্তু তার প্রেগনেন্সির সময় কে তার সাথে খারাপ ব্যবহার করেছে সেটা সে কখনোই ভুলে না। আর এটা কি করে ভুলবে, সে তো আর পর কেউ না, সেটা হচ্ছে নিজেরই স্বামী। সে আমাকে অনেক ভালোবাসতো। আমি যখন মানসিক ভারসাম্যহীন ছিলাম তখন সে প্রতি রাতে অনেক কান্নাকাটি করত। ওই মানুষটার এতটা পরিবর্তন আমি কিছুতেই যেন মানতে পারতেছি না। বেশ কিছুদিন কেটে গেল। প্রায় সময় আমার সাথে ছোট ছোট বিষয় নিয়ে অনেক ঝগড়া হতো। প্রায় সে মাঝে মধ্যে আমার গায়ে হাত তুলতো। আমি বুঝতে পারতাম আমার প্রতি তার আর কোনো ভালোবাসা নেই। একটা সময় আমার বাচ্চাটাও নষ্ট হয়ে গেল। তাই আমি রাগ করে সব ছেড়ে দিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। তারপর এভাবে দুই তিন সপ্তাহ চলে গেল, কিন্তু সে আমার একটা খোঁজ খবরও নিল না। আমি অনেক কষ্ট পেয়েছি, যাকে এতটা ভালোবেসেছিলাম, যার জন্য সবকিছু ত্যাগ করেছিলাম, সেই মানুষটাই যে এতটা পরিবর্তন হবে আমি এটা যেন কোনোভাবেই মেনে নিতে পারছি না। স্বামীজান বিশ্বাস করেন, যেদিন থেকে আপনি আমাকে আঘাত করা শুরু করেছেন ঠিক সেদিন থেকে আপনাকে দেখলে আমার আর চোখ জুড়ায় না, শান্তিও লাগে না। জানেন তো, আমি আজ পর্যন্ত আপনার জন্য দোয়া করি, আপনি অনেক বড় হন, আল্লাহ আপনাকে অনেক টাকা দিক আমাকে খোঁটা দেওয়ার জন্য, আল্লাহ আপনাকে অনেক শক্তি দিক আমাকে মারার জন্য, কিন্তু আমার কষ্ট বোঝার ক্ষমতা আল্লাহ যেন আপনাকে না দিক। এই স্টোরিটা ছিল একটি আপুর লাইফ থেকে নেওয়া। একটি মেয়ে কতটা কষ্ট পেলে এরকম অভিযোগ আনতে পারে। আচ্ছা, একজন বেকার পুরুষ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কি তার শখের নারী কি সবার আগে ভুলে যায়?